সরিষার তেলের অসাধারণ গুণাগুণের কথা জেনে নিন। সরিষার বীজ থেকে তৈরি হয় সরিষার তেল। এটি গাঢ় হলুদ বর্ণের এবং বাদামের মতো সামান্য একটু স্বাদ ও শক্তিশালী সুবাসযুক্ত তেল। ঐতিহ্যগতভাবে এই তেল আমাদের পূর্বপুরুষেরা ব্যবহার করে আসছেন। ওমেগা আলফা থ্রি ও omega alpha six fatty acid, vitamin E ও অ্যান্টিঅক্সিডেন্টের সমৃদ্ধ উৎস হওয়ায় সরিষার তেলকে স্বাস্থ্যকর তেল বলা হয়। এর ঔষধি গুণাগুণের জন্য প্রাচীনকাল থেকে আয়ুর্বেদ চিকিৎসায় ব্যবহার করা হয় এই তেল। ত্বক, চুল ও স্বাস্থ্যের জন্য সরিষার তেলের অসাধারণ উপকারিতার কথা জেনে নিয়ে আজ চলুন। ত্বকের তামাটে ভাব দূর করে। সরিষার তেল ত্বকের তামাটে ভাব ও দাগ দূর করে, ত্বককে প্রাকৃতিকভাবে উজ্জ্বল করতে সাহায্য করে। এজন্য বেসন, দই, সরিষার তেল ও কয়েক ফোঁটা লেবুর রস একত্রে মিশিয়ে মিশ্রণটি আপনার ত্বকে লাগান। দশ থেকে পনেরো মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। ভালো ফল পেতে সপ্তাহে তিনবার ব্যবহার করুন। প্রাকৃতিক সানস্ক্রিন। যেহেতু সরিষার তেল খুব ঘন হয় এবং এতে উচ্চমাত্রার ভিটামিন ই থাকে, সেহেতু এই তেল ক্ষতিকারক আল্ট্রাভায়োলেট রশ্মি থেকে এবং অন্যান্য দূষিত পদার্থ থেকে ত্বককে সুরক্ষা দিতে পারে। তাই স্কিন ক্যান্সারও প্রতিরোধ করতে পারে। ভিটামিন ই বলিরেখা ও বয়সের ছাপ দূর করতে পারে। তাই সানস্ক্রিন লোশনের মতোই ব্যবহার করতে পারেন সরিষার তেল। তবে এই তেল যেহেতু ঘন, তাই ত্বকে লাগানোর পর ভালোভাবে ঘষে নিতে হবে যাতে অতিরিক্ত তেল লেগে না থাকে। অন্যথায় অতিরিক্ত ধুলাবালি জমে ত্বকের ভালোর চেয়ে ত্বক খারাপই হতে পারে বেশি। ঠোঁটের যত্ন। শুষ্ক ঠোঁটের যত্নে সরিষার তেল চমৎকার প্রতিকার হিসাবে কাজ করে, যেখানে লিপ বাম বা চপস্টিক অকার্যকর। ঘুমাতে যাওয়ার আগে আপনার নাভির মধ্যে এক থেকে দুই ফোঁটা সরিষার তেল দিন, তাহলে আর কখনোই আপনার ঠোঁট শুষ্ক বা শুকাবে না। চুলের বৃদ্ধিতে সাহায্য করে। সরিষার তেল চুলের বৃদ্ধিতে সাহায্য করে, অকালে চুল সাদা হওয়া রোধ করে ও চুল পড়া কমায়। সরিষার তেলে ভিটামিন ও খনিজ পদার্থে পরিপূর্ণ থাকে, বিশেষ করে উচ্চমাত্রায় বিটা ক্যারোটিন থাকে। বিটা ক্যারোটিন ভিটামিন এ তে রূপান্তরিত হয়ে চুলের বৃদ্ধিতে সাহায্য করে। এছাড়াও এতে আয়রন, ক্যালসিয়াম ও ফ্যাটি অ্যাসিড ও ম্যাগনেসিয়াম থাকে, যা চুলের বৃদ্ধিতে সাহায্য করে। প্রতি রাতে চুলে সরিষার তেল মালিশ করে লাগালে চুল কালো হয়।
ক্ষুধা বৃদ্ধি করে। ক্ষুধার উপর সুস্বাস্থ্য বহুল অংশে নির্ভর করে। পাকস্থলী পচা রস উদ্দীপিত করার মাধ্যমে ক্ষুধা বৃদ্ধির সাহায্য করে সরিষার তেল। যাদের ক্ষুধার সমস্যা আছে তারা রান্নায় সরিষার তেল ব্যবহার করতে পারেন। উদ্দীপক হিসাবে কাজ করে। পরিপাক, রক্ত সংবহন ও রেচনতন্ত্রের শক্তিশালী উদ্দীপক হিসাবে কাজ করে সরিষার তেল। খাওয়ার পাশাপাশি বাহ্যিকভাবে শরীরে ম্যাসাজ করলে শরীরের রক্ত সঞ্চালন ও ঘর্মগ্রন্থি উদ্দীপিত হয় এবং শরীরের তাপমাত্রা কমে। কার্ডিওভাস্কুলার উপকারিতা। সরিষার তেল ম্যানোস্যাচুরেটেড ও পলিস্যাচুরেটেড ফ্যাটে সমৃদ্ধ বলে কোলেস্টেরলের ভারসাম্য রক্ষা করতে সাহায্য করে। এর ফলে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমে। ক্যান্সারের ঝুঁকি কমায়। সরিষার তেলে গ্লুকোসিনোলেট নামক উপাদান থাকে, যা অ্যান্টিকার্সিনোজেনিক উপাদান হিসাবে পরিচিত। তাই ক্যান্সারজনিত টিউমার প্রতিরোধে সাহায্য করে সরিষার তেল। এর ফাইটোনিউট্রিয়েন্ট কোলেস্টেরল ও গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ক্যান্সার থেকে সুরক্ষা প্রদান করে। এছাড়াও অ্যাজমা ও সাইনোসাইটিসের প্রাকৃতিক প্রতিকার হিসাবে সরিষার তেল অত্যন্ত কার্যকরী। ঠান্ডা কাশি নিরাময়ে চমৎকার কাজে দেয় সরিষার তেল। ব্যাকটেরিয়া ইনফেকশন বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। এতে অ্যালাইল আইসোথায়োসায়ানেট নামক অ্যান্টিফাঙ্গাল উপাদান থাকে বলে ছত্রাক ইনফেকশনের নিরাময়ে কাজ করে। সরিষার তেলে তীব্র সুবাস পোকামাকড় তাড়ায় বলে ম্যালেরিয়া ও পোকামাকড়জনিত রোগ থেকে সুরক্ষা দিতে পারে সরিষার তেল বাহ্যিকভাবে ব্যবহার করলে। সরিষার তেল শিশুর হাত পায়ের দৈর্ঘ্য ও ওজনের বৃদ্ধিতে সাহায্য করে। সরিষার তেল শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতেও সাহায্য করে। পরিশেষে বলা যায়, স্বাস্থ্যের জন্য বহুমাত্রিক টনিক হিসাবে কাজ করে সরিষার তেল।